অঙ্কনের তাণ্ডব, আবু হায়দার ও নেওয়াজের দারুণ বোলিংয়ে জয় দিয়ে বিপিএল শুরু করেছে খুলনা টাইগার্স। আগে ব্যাট করে দুশো তিন রান তোলে খুলনা। অঙ্কন উনষাট ও বসিস্তো করেন পঁচাত্তর রান। জবাবে কিংস অল আউট একশো ছেষট্টি রানে। শামীম পাটোয়ারির আটাত্তর রানের লড়াকু ইনিংস কাজে আসেনি কিংসের।
Up to the tournament, he has been in among runs in the uh, Nepal Premier League, so he's someone that would like to uh,
সবশেষ স্বীকৃত টি twenty খেলেছেন প্রায় চার বছর আগে। এমন আনকোরা অস্ট্রেলিয়ান ওপেনার খুলনার ভরসা, হতাশ করেননি বেসিস্তো। শুরুর দিকে নড়বড়ে মনে হলেও সময়ের সাথে দারুণভাবে মানিয়ে নিয়েছেন।
Doesn't stop.
এনসিএলে দারুণ করা নাইম শেখ যোগ করেন ছাব্বিশ রান। মিরাজের ইনিংস টি টোয়েন্টি সুলভ না হলেও পার্টনারশিপ করে দলকে এগিয়ে নিয়েছেন। জাদরান ও আফিফ ব্যর্থ হলে পনেরো ওভারে স্কোরবোর্ডে একশো উনিশ রান।
Full toss again.
এরপর শুরু হয় অঙ্কন শো।
That's a gift.
উইকেটের চারদিকে চার ছক্কা হাঁকাতে থাকেন।
And Michael
প্রথম এগারো বলের মধ্যে হাঁকান পাঁচটা ছক্কা, মাত্র আঠারো বলে পৌঁছান ফিফটিতে।
ball standing ovation. Very well deserved.
বাইশ বলে উনষাট রানে অপরাজিত থাকেন অঙ্কন, বেসিস্তো করেন পঁচাত্তর রান।
Connect as well as he
তাতে কিংসের সামনে দুশো চার রানের পাহাড় সমান target.
starts off with a full toss. Fielder there, deep mid wicket. This
জবাবে ওশানে থমাসের রহস্যময় প্রথম ওভার। বারো বলের ওভারে ছিল ওয়াইড ও নো বলের বন্যা, যদিও ওই ওভারেই ফেরেন নাইম Islam.
Another wide to the no balls. This is going to be
শুরুর ধাক্কা সামাল দিতে পারেনি চিটাগং। একের পর এক উইকেট দিয়ে এসেছেন ইমন, ওসমান, মিঠুনরা। ও কর্নেল টাইমড আউট হলেও মিরাজ ফিরিয়ে আনেন তাকে।
off stump, disturbed.
Shamim চার ছক্কায় মাতিয়ে রাখেন সমর্থকদের। অপর পাশে ভালো ব্যাটার থাকলে জয় পেতে পারত কিংস। আটত্রিশ বলে আটাত্তর রান করে আউট হলে সব আশা শেষ হয় দলটার। তবে মেন্টর আফ্রিদি হারের জন্য দায়ী করছেন বোলারদের।
Chat. Pleasantries exchanged with the board president, Farooq Ahmed.
বিপিএলের দ্বিতীয় দিনেও উইকেটের প্রশংসা সবার কণ্ঠে। বড় রানের খেলার সাক্ষী দর্শকেরা।
Yeah, the Khulna Tigers are off to a winning start.
Mazharul Islam, Independent News.